দর্শক, আমি আজকে আপনাদের সাথে যারা আপনারা চশমা পরছেন এবং যাদের বয়স উনিশ বছরের উপরে, তাদের সম্পর্কে একটু চশমার বিকল্পর ব্যাপারে আলোচনা করতে চাচ্ছি। এটা আমরা সাধারণত চশমার বিকল্প হিসেবে দুটা জিনিসকে কনসিডারেশনে নেই, একটা হলো যে কন্ট্যাক্ট লেন্স আর একটা হলো লেজার ভিশন কারেকশন বা ল্যাসিক সার্জারি, যেটা আমি বলি। এই ল্যাসিক সার্জারি বিষয়ে আমার প্রায় পনেরো বছরের ল্যাসিক করার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করতে চাচ্ছি যে ল্যাসিকটা কি, ল্যাসিক কখন করা হয়, কাদের ক্ষেত্রে করা হয়, কারা এটা সর্বোচ্চ সুবিধাভোগী এবং এখানের সাথে আর কোনো ছোটোখাটো কোনো সমস্যা আছে কিনা। তো ল্যাসিক এটা একটা লেজার সার্জারি এবং এটা করা হয় যে চোখের কর্নিয়া, যে নেত্র স্বচ্ছ বলি, চোখের সামনে যে স্বচ্ছ অংশ, এই কর্নিয়ার উপরে কর্নিয়াটাকে আমরা লেজারের মাধ্যমে রিশেপিং করি, এটাই হলো ল্যাসিক। আর কাদের ক্ষেত্রে করা হয়, ও যে আগেই বলেছিলাম যে যাদের বয়স উনিশের উপরে। কেন এটা উনিশের উপরে? যে তার চশমার পাওয়ারটা স্টেবল হয়েছে কিনা এবং চশমা পরে। তো সাধারণত আমরা উনিশ বছরের উপরে যারা, তাদের চশমার পাওয়ারটা স্টেবল হয় এবং এই স্টেবল হওয়ার থেকে শুরু করলে আমরা তখন ল্যাসিক করতে পারি। এটার বেনিফিটটা সে কি পাচ্ছে? সবথেকে বেশি বেনিফিট হলো যে সে চশমার থেকে মুক্তি পাচ্ছে। অনেকের জন্যই হয়তো চশমাটা ইন্ডিকেটেড, কিন্তু অনেকেই চশমা পরতে চান না, তার হয়তো বিভিন্ন সোশ্যাল স্টিগমা, আমাদের সমাজের বিভিন্ন ইয়েতে বলে যে মোটা চশমা পড়ছে হয়তো মেয়ের বিয়ে হবে না। কেউ কেউ হয়তো প্রফেশনালি তার জন্য রিকোয়ারমেন্ট মডেলিং করতে চাচ্ছেন, অথবা টিভিতে খবর পড়তে চাচ্ছেন, অথবা এই ধরনের এমন একটা প্রফেশনে যেতে চাচ্ছেন যে যেখানে তার চশমাটা আসলে তার প্রফেশনের সাথে যায় না, সে চশমা এটা অ্যাভয়েড করতে পারেন সেটা ল্যাসিকের মাধ্যমে। আর একটা আমরা বলি যে মেডিকেলি ইন্ডিকেটেড, যে তার দু চোখে দুরকম পাওয়ার, এক চোখে হয়তো মাইনাস সিক্স আর এক চোখে তার নর্মাল, তাহলে সে কিন্তু নর্মাল রুটিনলি যে চশমা দেই তাতে তার মাথা ব্যথা হচ্ছে। তো এখানেও আমরা মেডিকেল ইন্ডিকেশন থেকে তাকে আমরা ল্যাসিক করে দিতে পারি। এটা আসলে একটা ম্যাজিক্যাল ট্রিটমেন্ট আমরা বলবো, যে অপারেশনের আগে একজন একটা মোটা চশমা পরে অপারেশনের টেবিলে উঠলো এবং অপারেশনের পরে তার আর চশমার উপরে ডিপেন্ডেন্সি থাকে না। কাদের ক্ষেত্রে করা যাবে না সেটা আমরা বলি যে যার প্রথম যার ভিশনটা স্টেবল হয় নাই, সেটা উনিশ বছরে স্টেবল না হয়ে আরও হয়তো বেশি দিন যেতে পারে, তাহলে অসুবিধা হবে যে আমরা ল্যাসিক করে দেওয়ার পরেও তার হয়তো যে আবারও পাওয়ার চলে আসলো এক চোখে, তাহলে এই জন্য আমরা ভীষণ আনস্টেবল থাকলে ল্যাসিক করব না। কারো যদি কোনো সিস্টেমিক ডিজিজ থাকে, কর্নিয়াতে যদি কারো কোনো সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রেও আমরা ল্যাসিক করতে নিষেধ করি। এছাড়া আরও কিছু ইয়ে আছে, সেটা আপনার ডাক্তারই আপনার সঙ্গে ভালোভাবে আলো আলোচনা করে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে জানাবেন যে আপনার ক্ষেত্রে ল্যাসিক করা যাবে কি যাবে না।